যখন বিশ্ব মানবতা এমনিতেই ঘুমিয়ে পড়েছে, মানবতাকে যে ফিলিস্তিনে গাজাতে আমরা দেখেছি, রাফাতে আমরা দেখেছি যেভাবে মানবাধিকার লঙ্ঘন করছে, বাড়িঘর নিচ্ছিন্ন করে ফেলছে মানুষের। তো বিশ্ব ঘুমিয়ে আছে, জাতিসংঘ ঘুমিয়ে আছে, প্রভু রাষ্ট্রগুলো ঘুমিয়ে আছে, তাদেরকে জাগানোর জন্যই সারা বিশ্বে বাংলাদেশের মতো আজকে জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে প্রতিবাদ করছে, সারা বিশ্বেই আজকে প্রতিবাদ হচ্ছে। আমি বিশ্বাস করি এই প্রতিবাদের জল তুললে অবশ্যই কাজে আসবে, বিশ্ব মানবতা জেগে উঠবে, অবশ্যই জেগে উঠবে।
আসলে আপনারা কি মনে করেন যে আসলে পণ্য বয়কট কতটুকু যৌক্তিক সমাধান?
পণ্য বয়কট অবশ্যই যৌক্তিক। ইসরায়েল তার শক্তিশালী অর্থনীতি দিয়েই তো তারা এই পৃথিবীকে শাসন করার জন্য চেষ্টা করছে। তারা মানুষকে মানুষ মনে করছে না। গাজা দখলের জন্য তারা চেষ্টা করছে বহু বছর ধরে। জাতিসংঘ কোনো চুক্তি তারা মানছে না, শান্তি চুক্তি বারবার হয়েছে, তার বারবার তারা লঙ্ঘন করছে। এখন এটাও একটা প্রতিবাদের অংশ হিসাবে পণ্য বয়কট করছে সাধারণ মানুষ। আমাদের পক্ষে হয়তো সেই ফিলিস্তিনি যে যুদ্ধ সম্ভব না, আমরা এইটুকু তো প্রতিবাদ করতে পারি বাংলাদেশে থাইকা, সেই প্রতিবাদের অংশ হিসাবেই পণ্য বয়কট। তবে বয়কটের নামে যে হামলা যেগুলো হচ্ছে সেগুলো আমরা কাম্য কাম্য না আমাদের। ধন্যবাদ আপনাকে।
আর এই যে আসলে হামলাগুলো যারা করছে, আসলে এই হামলার সুষ্ঠু বিচার আপনারা দাবি করেন?
অবশ্যই প্রতিবাদ হচ্ছে, মানুষ মানুষ তো প্রতিবাদ করছে যে মানবতার লঙ্ঘন হচ্ছে, তার প্রতিবাদে মানুষ প্রতিবাদ করছে। তবে কিছু জায়গায় উচ্ছৃঙ্খলতা আমরা দেখছি, সেগুলো কাম্য নয়। এবং অবশ্যই যারা এই আন্দোলনকে, শান্তিপূর্ণ আন্দোলনকে যারা অন্য খাতে নেওয়ার জন্য এটা করতেছে, তাদের বিচার আনতে বিচারের আওতায় আনতে হবে।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
এই হামলা লুটপাট, এটা আন্দোলনের পর যে হামলা লুটপাট হয়েছে, এটা আসলে কখনোই কাম্য ছিল না। এটা আন্দোলনকে আরো বিতর্কিত করেছে। আমরা যারা বাংলাদেশের যারা সাধারণ ছাত্র আছি, আমরা যারা আছি সবাই মিলে প্রতিবাদ করছি যে ফিলিস্তিনের উপর যে বর্বরোচিত হামলা চলে আসছে, বিগত অনেক বছর যাবৎ ধারাবাহিকভাবে যে হামলা চলে আসছে, এই হামলা স্থায়ীভাবে বন্ধ হোক। আমরা সারা পৃথিবীর জাতিসংঘ সহ সারা পৃথিবীর বিশ্বমোড়লদের কাছে দাবি জানাবো এই হামলার বন্ধ করা হোক, দ্রুত সময়ের মধ্যে হামলা বন্ধ করা হোক।
আপনারা কিসের পক্ষ থেকে আসছেন সেটা বলুন।
আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন কর্মী হিসাবে আমি এখানে এসেছি।
একটা বার্তা দিতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে, ইসরায়েলের বর্বরতা সে উনিশশো সতেরো সাল থেকে চলছে, এখন পর্যন্ত চলে যাচ্ছে। আসলে এটা কোথায় গিয়ে থামবে এর সঠিক ইয়াত আমরা জানি না। তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই বিক্ষোভ সমাবেশের মাধ্যমে সারা বিশ্বের যে বিশ্বমোড়ল মুসলিম নেতৃবৃন্দ আছে তাদের মাধ্যমে পৌঁছে দিতে চায় যে এই অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে এখনই সজাগ হতে হবে।
অবিলম্বে যদি সজাগ না হয় তাহলে এই নির্যাতনের মাত্রা আস্তে আস্তে চলতেই থাকবে। এভাবে শিশু হত্যা, গণহত্যা, ঘরবাড়ি ধ্বংস চল যুগের পর যুগ চলতেছে, এটা চলতেই থাকবে। আমরা চাই জাতিসংঘ সহ মুসলিম বিশ্বের সকল নেতৃবৃন্দের কাছে বিনীত আবেদন যে এই অত্যাচার নির্যাতনের বিপক্ষে সকলে সজাগ দৃষ্টি রাখুক এবং বন্ধ করার জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণ করা হোক, এই আশাবাদী আমাদের থাকবে।